বিশ্বব্যাপী চলমান বাণিজ্য যুদ্ধের মাঝেও বেড়েছে স্মার্টফোনের সরবরাহ। সাশ্রয়ী মূল্যে নজর কাড়া সব এআই ফিচার হাতের মুঠোয় নিয়ে আসায় ফোনের বাজারে অ্যাপলকে ছাড়িয়ে শীর্ষে Samsung. বছরের প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটির সরবরাহ ৬১ মিলিয়ন ইউনিট।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
মার্কিন চীন বাণিজ্য যুদ্ধের মাঝে বছরের প্রথম প্রান্তিকে স্মার্টফোনের সরবরাহ বেড়েছে ১.৫%, সংখ্যার হিসেবে যা ৩০৫ million unit.
Conducted at some overseas operations were routine and aimed at improving efficiency.
আর এই সরবরাহ শৃঙ্খলে অ্যাপলকে পেছনে ফেলে আবারও শীর্ষে Samsung.
It said there are no specific targets for the plans, adding they are not impacting staff.
International data corporation আইডিসির তথ্য মতে, বৈশ্বিক স্মার্টফোনের বাজারের প্রায় ২০%ই এখন স্যামসাংয়ের দখলে।
Official data showed Samsung employed 267,800 people at the end of last year, with nearly half overseas.
বছরের প্রথম প্রান্তিকে যাদের সরবরাহ ছিল প্রায় ৬১ million unit.
A source said the so-called global mandate and job cuts.
মূলত গ্যালাক্সি S25 এর প্রিমিয়াম ডিভাইস ও মিড রেঞ্জের গ্যালাক্সি এ সিরিজের বিশেষ করে A36 এবং A56 এর জনপ্রিয়তার কারণে বেড়েছে বিক্রির পরিমাণ। তালিকার শীর্ষে রয়েছে Apple, শাওমি, অপো ও ভিভো। নানা চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও মার্কিন স্মার্টফোনের বাজারে প্রবৃদ্ধি ৫%। আইডিসি জানায়, চীন থেকে smartphone আমদানি শুল্ক স্থগিত করে মার্কিন সরকারের দেয়া এই ছাড়ের কারণে সাময়িক স্বস্তি এসেছে সরবরাহে। যদিও বছরের দ্বিতীয় প্রান্তিকেও বিক্রির পরিমাণ বাড়তে পারে বলে পূর্বাভাস আইডিসির। Nadia Islam Tuli, Channel 24।